একজন অরিজিনাল বারো ভাতারি।
কি দেখোস তোদের ভাবি লাগি মেনশন করে যা তোদের ভাইকে। I love you Mehedi. Faisal, তোমার হাসি দেখে আমি ক্রাশ খেয়ে গেছি সোনা। I love you Faisal. Sabbir, তোমার হাসিটা না অনেক সুন্দর সোনা, আমি দেখলেই প্রেমে পড়ে যাই। রাকিব, তোমাকে আমি অনেক ভালোবাসি রাকিব, I love you সোনা, তুমি আমাকে ভালোবাসবে কেমন? রিফাত, এই রমজানে রোজা রাখো, পরের রমজানে তুমি আমাকে পাবে সোনা। আব্দুল্লাহ, I love you সোনা। রিফাত, আকাশের তারা বাগানের ফুল, তোমার সাথে প্রেম করে আমি করছি ভুল। তারপর আর কি স্যাড সং, ইংলিশটা না বাংলাটা। সুমন, তোমার জন্য আমি আন্ডার গেঞ্জি কিনছি সোনা, চলে আসো তাড়াতাড়ি, তোমাকে পরাবো।
আরিফ, বাইরে অনেক মেঘ, বৃষ্টি নামতে পারে, তুমি আমার মন থেকে বের হইও না, বুঝেছো?
রিফাত, এই রমজানে রোজা রাখো, পরের রমজানে তুমি আমাকে পাবে সোনা।
আরাফাত, তুমি কি ভাবছো তুমি ধোকা দিলে আমি একা একা কান্না করব? হুম, তোমার চাচাতো ভাই রিয়াদ আছে না, ওকে পটাইছি। আজকে আমরা ঘুরতে যাব, তুমি শুধু দেখবার চলবা।
সিয়াম, ভূমিকম্প হয়ে গেল, কিন্তু তোমার সাথে আমার প্রেম আজও হলো না। তারপর আর কি স্যাড সং, ইংলিশটা না বাংলাটা।